নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা অগ্নি রাশির ব্যাপারে আলোচনা করব। যতগুলো আমাদের অগ্নি রাশি আছে তাদের নেচার কেমন বা তাদের মধ্যে কি পার্থক্য। জ্যোতিষশাস্ত্রে যে 12টি রাশির উল্লেখ আছে, এই 12টি রাশিকে যদি তত্ত্বগতভাবে বিভক্ত করা যায় তাহলে 4 প্রকারের রাশি পাওয়া যায়। তত্ত্বগত মানে অগ্নিতত্ত্ব, বায়ুতত্ত্ব, জলতত্ত্ব এবং পৃথ্বীতত্ত্ব। তো এই 12টি রাশির মধ্যে তত্ত্বগত দিক থেকে বিচার করলে 3টি পাওয়া যাবে অগ্নিরাশি, 3টি জলরাশি, 3টি পৃথ্বীরাশি এবং 3টি বায়ুরাশি। আজকে আমরা এই অগ্নিরাশির ব্যাপারে আলোচনা করব। এই অগ্নিরাশি নির্দেশ করে দ্রুত গতিতে লক্ষ্যবস্তুর দিকে ছুটে চলা, অত্যধিক কর্মক্ষমতা, উচ্চভিলাষী মনোভাব, সাহসিকতা, উদ্দামপ্রিয়তা এবং স্বাধীনচেতা মানসিকতা এই রাশিগুলির বৈশিষ্ট্য। এখন প্রথম প্রশ্ন হলো অগ্নিরাশি কোনগুলি, আর দ্বিতীয় প্রশ্ন হলো এই 3টি অগ্নিরাশির কি একই রকম নেচারের হয় নাকি কিছু আলাদা হয়। অগ্নিরাশি বলতে বোঝায় মেষ, সিংহ এবং ধনু। আবার পৃথ্বীরাশি মানে বোঝায় বৃষ, কন্যা এবং মকর। বায়ুরাশি মানে মিথুন, তুলা এবং কুম্ভ, এবং জলরাশি মানে কর্কট, বৃশ্চিক এবং মীন। তো এই 12টি রাশিরই পৃথক পৃথক দোষগুণ বর্তমান। তাই কোনো রাশি সবথেকে ভালো নয়, আবার কোনো রাশি সবচেয়ে খারাপও নয়। এই মেষ, সিংহ এবং ধনু এই 3টি অগ্নিরাশি হলেও এদের মধ্যে আছে বিস্তর পার্থক্য। কোনো গুণ যেমন মেষের মধ্যে বেশি আছে, আবার কোনো গুণ সিংহ বা ধনুর মধ্যে বেশি আছে। প্রথমে বলি, তত্ত্বগত দিক থেকে এই 3টি রাশি অগ্নিরাশি, কিন্তু তবুও এদের স্বভাব চরিত্রগত দিক থেকে 3টি রাশি 3 প্রকারের। যেমন মেষ হলো অগ্নিরাশি, কিন্তু তার সাথে চড় স্বভাবের, মানে মুভেবল সাইন, এবং মেষের অধিপতি হচ্ছে মঙ্গল। আবার সিংহ অগ্নি হলেও তার সাথে স্থির স্বভাবের এবং সিংহের অধিপতি রবি। আবার ধনুরাশি চরিত্রগত দিক থেকে দ্বৈত স্বভাবের এবং ধনুরাশিকে আধিপত্য করেন বৃহস্পতি। তাই বোঝাই যাচ্ছে যে এই 3টি রাশি অগ্নিরাশি হলেও এদের স্বভাবের মধ্যে বিস্তর পার্থক্য থাকবে। যেমন মেষ রাশি, এটা হলো চড় অগ্নি, যেরকম লেখা আছে চড় চরিত্র এবং অগ্নিরাশি, অর্থাৎ মঙ্গলের প্রভাবে একদম যেন দাবানলের মতো, তার এনার্জি চারিদিকে ছটকায়, সবসময় ছটপটে, ধৈর্যের অভাব, রাগ, হটকারী, প্রচণ্ড উদ্যমী, সবসময় অগ্রগতি। এদের উৎসাহ এবং উদ্যম দেখার মতো, যেন পরিস্থিতি বা পরিবেশকে এরা মাতিয়ে রেখেছে। তাদের উপস্থিতিতেই যেন মনে হয় যে কেমন একটা সচল ভাব। দেখবেন হঠাৎ করে এরা রেগে ফায়ার হয়ে যাবে, আবার পরক্ষণেই সব রাগ ভুলে এগিয়ে যাবে। কিন্তু এই ডাইনামিক চরিত্র সিংহের মধ্যে নেই।
সিংহ হল স্থির অগ্নি, যার অধিপতি রবি। সিংহের অগ্নি হল অনেকটা ছাই চাপা আগুনের মতো। এই রাশির লোকেরা অন্যকে জ্বালায় না, কিন্তু পারিপার্শ্বিক পরিস্থিতিকে নিজের আলোতে জ্যোতির্ময় করে রাখে। স্থির অগ্নি হওয়ায় কোনো কাজ শেষ না হওয়া অবধি টিকে থাকে একদম ধিকি ধিকি আগুনের মতো। যা সংকল্প করবে তাতেই অটল থাকবে। কিন্তু যদি একবার কোনো কারণে তীব্রভাবে জ্বলে ওঠে তাহলে কিন্তু সর্বনাশ ঘটিয়ে দিতে পারে। আবার ধনুরাশি হলো দ্বৈত স্বভাবের। অগ্নিরাশি হওয়ায় অগ্নির স্বরূপ বাকি দুই অগ্নিরাশির থেকে ভিন্ন। এর মধ্যে চড় অগ্নিরও স্বভাব আছে, আবার স্থির অগ্নিরও স্বভাব আছে। কিন্তু স্পেশালিটি হলো এদের এনার্জি সিংহের মতো স্থির হলেও মেষের মতো চারিদিকে ছড়ায় না, বরং একটি নির্দিষ্ট দিকে তার অভিমুখ থাকে। বৃহস্পতি কন্ট্রোল ধনুরাশিটি মনে মনে যা স্থির করে অগ্নিসঞ্চার করে তা বুদ্ধি খাটিয়ে একই দিকেই প্রয়োগ করে। এরা মেষের মতো অত চঞ্চল নয়, আবার সিংহের মতো অত স্থিরও নয়, বরং দুটিরই সমাহার। মানে আপনারা কি ভাবছেন, তার মানে ধনুরাশি সব থেকে বাকি দুটো অগ্নিরাশির থেকে ভালো? আসলে তা না। সিংহের যে ডিটারমিনেশন আছে তা ধনুর মধ্যে নেই। খুবই ভাবপ্রবণ হয় বলে অনেক কাজই ধনুরাশির লোকরা অসমাপ্ত রেখে দেয়। যদিও অগ্নিরাশির কোনোটিই অন্যের মতামত গ্রহণ করতে পছন্দ করে না। মেষ যেমন উদ্যম এবং উচ্চভিলাষের প্রতি আগ্রহী, আবার সিংহ বেশি ধাবিত হয় সম্মান বা মান মর্যাদার দিকে। ধনু আবার ধাবিত হয় জ্ঞান ও আশাবাদিতার দিকে। তাই তিনটি রাশি অগ্নি হলেও এক একটি রাশি এক একটি ভাবে অগ্নিকে সঞ্চালন করে। যেমন রেগে গেলে মেষ খুব তাড়াতাড়ি রেগে যায়, আবার রাগ পড়েও যায়। যদি প্রতিশোধ নিতে হয় তো তখনই নিয়ে নেয়। কিন্তু সিংহ আবার রাগলে ধীরে ধীরে রাগে এবং সহজে ঠান্ডা হয় না। প্রতিশোধ স্পৃহা এদের মধ্যে জন্মালেও অপরজন যদি এসে ক্ষমা চায় তাহলে বিগলিত হয়ে ক্ষমাও করে দেয়। কিন্তু ধনুর আবার ক্ষমাসূচক মেন্টালিটি সবাইকে একটা সার্টেন লেভেল অবধি ক্ষমা করে। কোনো ব্যাপারে অত বিহব্বল হয়ে পড়েন না। কেউ যদি এসে তার কাছে ক্ষমা চায় তাহলে সামনে হয়তো সে ক্ষমা করে দেয়, কিন্তু মনে মনে এক প্রতিশোধ স্পৃহা রেখেই দেয়। সুযোগ বুঝে ধীরে ধীরে বুদ্ধি খাটিয়ে তীব্র দহনশীল প্রতিশোধ নেয়। তিনটি রাশি অগ্নিরাশি হলেও তাদের যে ভিন্ন ভিন্ন স্বভাব তা আলোচনা করা হলো। আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব। Thanks for watching and keep supporting.